মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি।
দেখেছেন, মিলে গেল তো? আমি আপনাদের যা যা বলি তাই তাই ঠিক ঠিক মিলে যায় তো? আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বার্ধক্য ভাতার নতুনদের টাকা কবে দেওয়া হবে সেটা ঘোষণা করেছে। আপনাদের আমি বারবার বলেছি যে ভোটের আগে সুখবর আসতে চলেছে, আসতে চলেছে। আপনারা অনেকে অনেক কিছু বলেছেন, আজকে মিলিয়ে নিন আমি যে আগে কথাগুলো বলেছিলাম। আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো অনেক রিসার্চ করে বানাই যাতে আপনাদের উপকারে লাগে। যা তা ভিডিও উঠিয়ে এনে বুংবাং বকে চলে গেলাম, ভিউজ পেয়ে গেলাম, এরকম নয়। আমি আপনাদের যা ইনফরমেশন দিই একদম অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের সুবিধা হয়। যাই হোক, ভিডিওতে আবার ফিরে আসা যাক। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে এসেছিলেন, গোদায় এসেছিলেন এবং প্রশাসনিক বৈঠকে এসেছিলেন। সেখান থেকে তিনি ঘোষণা করেছেন দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলেন, সে বার্ধক্য ভাতা হোক, লক্ষ্মীর ভাণ্ডার হোক, বিধবা ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক, মানবিক হোক, যে সমস্ত ফর্ম আপনারা দুয়ারে সরকার বা সরাসরি মুখ্যমন্ত্রী জমা করেছিলেন সেই সব ফর্মের নিষ্পত্তি করা হয়েছে এবং তার টাকা আপনারা কবে থেকে পাবেন তার ডেটও মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। প্রসঙ্গত একটা কথা এখানে উল্লেখ করি, বর্ধমান শহরেই আমার বাড়ি, আর আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমান শহরে এসেই এই গুড নিউজটা দিয়েছেন। নতুনদের টাকা কবে ছাড়বে বার্ধক্য ভাতা সহ অন্যান্য ভাতাতে, সেই ডেটটাও আজকে তিনি অ্যানাউন্স করেছেন। তো চলুন সরাসরি মুখ্যমন্ত্রীর কাছ থেকে জেনে নেওয়া যাক যে তিনি কি বলছেন এবং কবে টাকা দেবেন বলছেন।
আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন। সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছেন, 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবে। আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন। আরো 7,000 মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ 85 থেকে 95 আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরো 85,000 মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম।
দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী বললেন যে 1 ফেব্রুয়ারি থেকে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। আপনারা যারাই আবেদন করে থাকুন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, মানবিক প্রকল্প সহ অন্যান্য প্রকল্পে সমস্ত প্রকল্পেই কিন্তু টাকা দেওয়ার কাজ 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যেতে চলেছে। এতদিন ধরে আপনারা যে অধীর আগ্রহে বসে আছেন যে কবে টাকা ঢুকবে ঢুকবে করে, বিশেষ করে বার্ধক্য ভাতাতে আপনারা প্রচুর প্রতীক্ষায় রয়েছেন। আপনারা সহ আমার এবং আমার ফ্যামিলিও প্রতীক্ষায় রয়েছে। আপনাদের আমি এই কাহিনীটা আগেও বলেছি। তো সবারই কিন্তু একটা সুরাহা হতে চলেছে 1 ফেব্রুয়ারিতে। তো যারা এতদিন ধরে ভাবছিলেন যে টাকা কবে ঢুকবে কবে ঢুকবে, তাদের কিন্তু শেষ মুহূর্ত চলে এসেছে, আপনারা টাকা পেতে চলেছেন। আপনারা কতটা আনন্দিত এবং আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সব থেকে অথেন্টিক নিউজ, সাচ্চা নিউজ যাকে বলে, সেরকম নিউজ যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি সব সময় রিসার্চ করে আপনাদের জন্য যেটা খাঁটি নিউজ সেটাকে তুলে নিয়ে আসি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সরকারি প্রকল্প রিলেটেড ভিডিও আরও পাওয়ার জন্য। আশা করব আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকার পেয়েছে। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।